আমরা রিশপে এসেছি, I love Rishop view point, এখানে দাঁড়িয়ে আছি। আর চারিদিকটা মেঘে ঢাকা, এখানে দেখো মেঘ হচ্ছে। আর ওখানে একটা ভিউ পয়েন্ট আছে একদম উপরে, খুব সুন্দর জায়গা। আর রাজুদার ফোন নাম্বারটা এবার দিয়ে দেবো। আয় এসো বাবা, ফোন নাম্বারটা দিয়ে দেবো, রাজুদাকে আপনারা পেয়ে যেতে পারেন।
হুম।
মানে এনজেপিতে নামলেই আপনাকে, হ্যাঁ ফোন, একদম তাই, আগে থেকে ফোন করে, নাহলে ওরা তো বুকিং থাকেই, অন্য জায়গায় থাকবে, তখন সেটা অসুবিধা হতে পারে।
এনজিপিতে নামলে আমাকে ফোন করলেই হবে। আগের থেকে একটু ফোন করে আসতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ফোন নাম্বারটা দিয়ে দিন
7407079006।
আরেকবার।
7407079006।
সঙ্গে বাঙালি দাদা থাকবেন, যিনি আপনাকে সবটা ঘোরাবেন, আপনার ভালো লাগবে, একদম মন খুলে ঘুরতে পারবেন। দাদা খুব সুন্দর ড্রাইভ করে সেফলি, আমার ওটা বারবার বলতে ইচ্ছে হয়, কারণ আমি দেখেছি পাহাড়ে যখন উঠি দাদা, ওকে একটু ভয় লাগে, ওই যে বাঁকগুলো থাকে না, কেমন করে করে গাড়ি চালায়।
হ্যাঁ, তাই তো।
হ্যাঁ দাদা কিন্তু খুব সুন্দর করে গাড়ি চালায়। Thank you.